চলে আসলাম লালসালু উপন্যাসের পর্ব দশে। আমরা এ পর্যন্ত নয়টি পর্ব ভিডিও দিয়েছি, আলোচনা করেছি, সবারই অনেক ভালো লাগছে। তো আজকে দশ পর্ব দিতে যাচ্ছি। অনেকের অনুরোধে বলেছে যে বাকি সম্পূর্ণ পর্বটাই দেওয়ার জন্য, এজন্য আমি ধীরে ধীরে বাকি সবগুলো আমি দিব। আজকে তার দশ নম্বর যে পর্ব সেটাতে যাচ্ছি। কথা না বাড়িয়ে চলে যায় ভিডিওতে।
বিবি, আমাকে বাড়িটা বড়ই নিরানন্দ, তোমার একটা সই আনুন, কি কও?
আপনি যেমন বোঝেন।
আলাম তারা আন্নাল্লাহা ইউযজি সাহাবান সুম্মা ইউআল্লিফু বাইনাহু সুম্মা ইয়াজআলুহু রুকামান ফাতারাল ওয়াদকা ইয়াখরুজু মিন খিলালিহি ওয়া ইউনাজ্জিলু মিনাস সামাই মিন জিবালিন ফিহা মিন বারাদিন ফায়ুসিবু বিহি মান ইয়াশা।
এই এই তো সাবাস। এই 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 এই, ওঠো ওঠো, সর সর সর, আবার এই সর সর সর।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও মেয়েরা, তোমরা যাও কই? আওয়ালপুর বড় পীর সাহেবের কাছে।
ভাই সব, পীর সাহেব এখন ওয়াজ করবেন, ওয়াজ করবেন। সবাই ঠিক হয়ে বসেন, সবাই ঠিক হয়ে বসেন।
আসেন ভাই, কাতারটা একটু সোজা করে আমরা বসি।
নাহমদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, হাজিরানে মজলিস, আল্লাহ কি না পারে, নদীর একদিক যে ভাঙে আরেক দিকে চড়া পড়ে, কিউ ইয়ানে আল্লাহ মানুষরে দেখাইতে চান এই বরবাদি জিন্দেগি আসল না, সহি হইল আখেরাত। বলেন সবাই সুবহানাল্লাহ। সাক্কর রেখে দিলে যেমন, সাক্কর চিনেন? চিনি চিনি। সাক্কর রেখে দিলে যেমন পিঁপড়া এসে জুটি যায়, চিঠি না টেলিগ্রাম না, তেমনি আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে ঠিকই খবর পৌঁছে যায়।
সুবহানাল্লাহ।
ঠিক তেমনি এই দুনিয়ায় কোথায় কি ঘটতেছে, কে কি আকাম করতেছে, আল্লাহ তাআলা তার খবর ঠিকই পেয়ে যান। বলেন সবাই সুবহানাল্লাহ। সুসঙ্গ যেমন মানুষকে ভালো করে, কুসঙ্গ তেমনি তারে খারাপ করে, কুফরির দিকে টেনে নিয়ে যায়। বলেন সবাই সুবহানাল্লাহ।
আরে হইছে। আরে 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 কি করতেছেন ভাই? হুজুর কষ্ট, হুজুর কষ্ট দিন। দূর, সরেন, সরেন, আসেন হুজুর, আসেন। হাই হাই, আপনারা এখানে দাঁড়ান। হাই হাই হাই, হুজুর কই যায়? হুজুর কোথায় যায়? হুজুর কোথায় যাইতেছে? হাই হাই, হুজুর তো গাছে উঠে গেছে। হুজুর, হুজুর, আপনি গাছে কেন? হুজুর তো গাছে উঠে গেছে।
गाछ में क्यों हुजूर?
হুজুর তো গাছে উঠে পড়ে
क्या होगा?
হায় হায়, হুজুর তো শূন্য উঠে গেছে, এখন কি উপায়?
हो रहा है ये सब क्या हो रहा है?
হুজুর,
হুজুর,
হুজুর তো আসমান উঠে বসে আছে।
হুজুর, आइए।
হুজুর, আবার জমিনে আসেন হুজুর, জমিনে নেমে আসেন হুজুর।
अब उतार के आइए हुजूर।
হায় হায়,
नीचू आइए
পীর সাহেব আমাদের ফাঁকি দিয়া শূন্যে চলে গেলেন।
अब उतराइए।
এখন আমাদের।